দেখছেন এবং যারা দেখবেন সবার জন্য এই বার্তাটি গুরুত্বপূর্ণ। দয়া করে নিজ দায়িত্বে দেশের সকল মানুষের কাছে, সব শ্রেণীর মানুষের কাছে আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বার্তাটি পৌঁছে দেওয়ার আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন বর্তমান bangladesh এর পরিস্থিতি সম্পর্কে, সার্বিকভাবে bangladesh এর পরিস্থিতি কি চলছে আপনারা সবাই অবগত আছেন। সেজন্য আমি bangladesh এর পরিস্থিতি নিয়ে এখন তেমন কিছুই বলতে চাচ্ছি না, শুধু এটুকু বলতে চাই, আমাদের bangladesh ভালো নেই, আমাদের দেশে হত্যাযজ্ঞ চলছে, আমাদের দেশে গণহত্যা চলছে। আপনারা দেখেছেন আমাদের ভাইদেরকে কিভাবে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে, আমাদের ভাইদেরকে কিভাবে খুন করা হয়েছে, আমাদের সাথে কেমন অবিচার অন্যায় চলছে। আপনারা জানেন যে সারা দেশের যে সকল শিক্ষার্থীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িত ছিল এবং যারা বিভিন্ন জায়গায় সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করছিল, আমাদের এখন কেমন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে, যাযাবরের মতো জীবনযাপন করতে হচ্ছে। আমি জানি না এই ভিডিও বার্তাটির পরে আমি আবার আপনাদের সাথে কথা বলতে পারবো কিনা, আমি জানি না আমার পরবর্তীতে আমার সাথে কি হতে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে bangladesh এর বিভিন্ন জায়গায় সমন্বয়কদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে, মামলা দেওয়া হচ্ছে। তবে হ্যাঁ, এটুকু বলে রাখি, ছাত্র সমাজ যেখানে রক্ত দিতে শিখে গেছে, ছাত্র সমাজ যেখানে মরতে শিখে গেছে, সেইখানে হামলা মামলা এগুলা করে আসলে আন্দোলনকে দাবিয়ে রাখা যাবে না। এবং আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমার ভাইদের খুনিদের বিচার না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরছি না। bangladesh এর ছাত্র জনতার যারা আহত ও শহীদ হয়েছেন তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা ও শহীদদের পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছি। কিন্তু সরকারের কংক্রিটের জন্য মায়াকান্না ও শহীদ ও আহতদের জঙ্গি, বিএনপি ও জামাত শিবির টেক দিয়ে হত্যাকাণ্ডকে জায়েজ করার তীব্র সমালোচনা করছি। এই প্রেক্ষাপটে দেশবাসীর কাছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু অনুরোধ থাকবে। তবে মনে রাখবেন, আপনার ব্যক্তিগত কোনো কিছু, আপনার ব্যক্তিগত মোবাইল ফোন চেক করার অধিকার কেউ রাখে না, এটা সংবিধান লঙ্ঘন কাজ। তো দেশবাসীর কাছে আমাদের অনুরোধ, প্রত্যেক মহল্লায় মহল্লায় মধ্যরাতে পাকিস্তানি হানাদার বাহিনীর ন্যায় অভিযান পরিচালনা করে ছাত্রদের ও সাধারণ মানুষকে গণগ্রেপ্তারের তীব্র সমালোচনা ও প্রতিবাদ জানাচ্ছি। আপনারা প্রত্যেক মহল্লায় মহল্লায় যেখানে যেখানে গণগ্রেপ্তার হচ্ছে, আপনারা গণগ্রেপ্তারকে গণপ্রতিরোধে রূপ দেন। যারা বাসায় বাসায় হুমকি প্রদানের ঘটনায় জাতির সাথে এক নগ্ন খেলায় নেমেছে, এর ফলাফল ভালো হবে না বলে হুঁশিয়ারি জানাচ্ছি। সরকারের বাহুবল হিসেবে যেসব মহল কাজ করছে, দেশপ্রেমিক জনতাকে আহ্বান জানাচ্ছি, তাদের চিহ্নিত করুন এবং প্রতিহত করুন। bangladesh এর সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ হয়ে তীব্র প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানাচ্ছি। রেমিটেন্স যোদ্ধাদের প্রতি বিপ্লবী সালাম ও দেশ থেকে ভালোবাসা জানাচ্ছি।
আপনারা আমাদের পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। হেলথ এইড ও লিগ্যাল এইড গঠনে ডাক্তার ও আইনজীবীদের পাশে দাঁড়ানোর জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সরকারি চাকুরিদের সরকারি চাকুরিজীবীদের চুপ না থেকে স্ব স্ব জায়গায় থেকে দেশপ্রেমিক ছাত্র জনতার পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি। যে সকল শিক্ষক সমাজ ছাত্র ও জনতার সাথে দাঁড়াচ্ছেন তাদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা, সেই সাথে বৃহৎ শিক্ষক সমাজের নীরব ভূমিকা দেশের মানুষের এত এত প্রাণের বলিদানে তাদের অবস্থানকে প্রশ্নবিদ্ধ করছে। সুতরাং মানুষের পাশে দাঁড়ানোর অবস্থা আহ্বান জানাচ্ছি। bangladesh এর দেশপ্রেমিক আপামর জনসাধারণকে এই অন্যায় হত্যাকাণ্ড, গণগ্রেপ্তার বন্ধে সকলকে রাজপথে নামার উদাত্ত আহ্বান জানাই। শিক্ষার্থী, শিল্পী, ইনফ্লুয়েন্সার, সাংবাদিক, শিক্ষক, পেশাজীবী, ইমাম, ব্যবসায়ী, দিনমজুর, কলকারখানার শ্রমিক এবং সরকারি কর্মকর্তা কর্মচারী সহ bangladesh এর সব শ্রেণী পেশার মানুষকে শিক্ষার্থীদের পাশে অবস্থান নেওয়ার জন্য অনুরোধ করছি। দেশের সকল শ্রেণী পেশার আপামর জনতাকে অনুরোধ করব, আপনারা আপনাদের সন্তানদেরকে বাঁচান, আপনারা আপনাদের সন্তানদেরকে রক্ষা করুন। চট্টগ্রাম সহ bangladesh এর যে সকল জায়গায় রেড দেওয়া হচ্ছে এবং শিক্ষার্থীদের ফোন চেক করা হচ্ছে, আপনারা প্রত্যেক এলাকায় প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা প্রত্যেক এলাকায় ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে প্রতিহত করুন এবং প্রতিরোধ গড়ে তুলুন। আর আমাদের আজকে দেখেছেন যে সতেরো বছরের একজন শিশুকেও সাত দিনের রিমান্ড দেওয়া হচ্ছে। তো বিভিন্ন বাহিনীতে যারা আছেন, আপনারা, আমরা আপনাদেরকে পরিষ্কারভাবে বলতে চাই, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের প্রতিপক্ষ নন, আপনারা আমাদের অভিভাবক। যদি পারেন আমাদের পাশে দাঁড়ান, আর যদি না পারেন আপনারা আপনাদের জায়গায় থাকুন। আমাদের বুকের ওপর আর একটা গুলি চালানোর চেষ্টা করবেন না। আমার টাকায় কেনা বুলেট আমার বুকের ওপর চালানোর চেষ্টা করলে এর ফলাফল ভালো হবে না। শিক্ষার্থীদের ওপর হামলা করে আর অমানুষের পরিচয় দিবেন না। bangladesh এর শিল্পী সমাজের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা যারা আঁকতে পারেন আপনারা আঁকেন, যারা গাইতে পারেন আপনারা গান, যারা লিখতে পারেন আপনারা লিখেন, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন আপনারা আপনাদের জায়গা থেকে কথা বলেন, যারা নাট্যকর্মী আছেন আপনারা আপনাদের জায়গা থেকে সোচ্চার হন, যারা পারফর্মিং আর্ট পারেন আপনারা পারফর্মিং আর্ট করেন, যারা মাইম পারেন আপনারা মাইম করেন, যে যেখানে আছেন যেভাবে আছেন প্রত্যেকটা জায়গায় থেকে আওয়াজ তুলুন। তো bangladesh এর আপামর জনতাকে আমাদের অনুরোধ থাকবে, আপনার যে সকল গণমাধ্যম আমাদের সংবাদ প্রচার করে না, আপনারা সে সকল গণমাধ্যমগুলোকে স্কিপ করবেন, আপনারা সে সকল গণমাধ্যমে যাবেন না। এবং যে সকল গণমাধ্যমগুলো আমাদেরকে প্রচার করছে, আমাদের কথাগুলো আপনাদের কাছে পৌঁছায় দিচ্ছে, তাদের সংবাদগুলো আপনারা শুনবেন। এবং যে সকল গণমাধ্যম এবং সাংবাদিক কর্মীরা আমাদের সাথে শুরু থেকে এখন পর্যন্ত আছেন এবং শেষ পর্যন্ত থাকার আপনাদেরকে অনুরোধ করবো এবং আপনাদের প্রতি আমাদের আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবশেষে বলতে চাই, bangladesh এর প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয় এবং bangladesh এর প্রত্যেকটা সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়, অধিভুক্ত কলেজসমূহ এবং bangladesh এর প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা যে যেখানে আছেন যেভাবে পারেন ঐক্যবদ্ধ হন এবং আমরা প্রতিজ্ঞা করছি আমাদের ভাইদের খুনিদের বিচার না নিয়ে আমরা ফিরব না। আপনারা ইতিমধ্যে দেখেছেন bangladesh এর বাইরেও বিভিন্ন জায়গায় আমাদের সাধারণ শিক্ষার্থীদের পক্ষে অনেকে অবস্থান নিচ্ছে। তো আপনারা যে যেইভাবে পারেন আমাদের এই নিউজগুলা বহির্বিশ্বে পৌঁছে দেন, গোটা বিশ্ব দেখুক আমাদের bangladesh এর শিক্ষার্থীদের সাথে কেমন ইনজাস্টিস করা হচ্ছে। তো আমাদের হারানোর আর কিছু নাই, আমাদের আর ভয়ের কিছু নাই। আমাদের যা হারানোর আমরা হারিয়ে ফেলেছি। আমাদের এখন আর সামনে কোনো ভয় নাই। ভয়কে আমরা আরো অনেক আগেই পেছনে ফেলে এসেছি। তো আমাদের যে সকল ভাইদেরকে গ্রেপ্তার করা হয়েছে, যে সকল ভাইদেরকে গুম করা হয়েছে, আমরা bangladesh এর সাধারণ শিক্ষার্থীরা সবাই মিলে আমরা যাব। হয় আমাদেরকে ভাইদেরকে ছাড়তে হবে, নয়তো আমাদের এই লাখ লাখ সাধারণ শিক্ষার্থী সবাইকে জেলে ভরতে হবে। খুব শীঘ্রই আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করব এবং আমাদের যে আলটিমেটামটা আছে সেই আলটিমেটামটা শেষ হওয়া অবধি যদি আমাদের সমস্যাগুলোর সমাধান না হয়, আমরা আমাদের কর্মসূচি, কঠিন কর্মসূচি ঘোষণা করব। তো আমরা সবাই যাব একসাথে আমাদের ভাইদেরকে ছাড়িয়ে আনতে। আমরা যদি ঘোষণা দেবার নাও পারি, আপনারা আপনাদের নিজ দায়িত্বে প্রত্যেকটা প্রতিষ্ঠানে কর্মসূচি বাস্তবায়ন করবেন।